উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তখন থেকে মুখ্যমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে একের পর এক মুসলমান সম্প্রদায় অর্থাৎ ইসলামের উপর আঘাত করতে রয়েছেন। গত একদিন আগে উনি বলছেন যে উত্তরপ্রদেশে হালালকে নিষিদ্ধ করে দেওয়া হলো, অর্থাৎ হালাল যত রকমের ব্র্যান্ড রয়েছে বা হালাল স্ট্যাম্প মারা থাকে বা হালাল চিকেন, সেগুলো সব উনি ব্যান্ড করে দিলেন। আসলে উনার বুদ্ধি খুবই সীমিত, উনার হালাল সম্পর্কে কোনো জ্ঞানই নেই। কারণ একটা মুরগিকে যদি বিসমিল্লা বলে কাটা হয় সেটাই হালাল হয়ে যায়, উনি জানেন না। সুতরাং উনি কেন, ওনার মতো কতজন এলেও হালালকে যে মিটাতে পারবে না বা ব্যান্ড বা বাতিল করা যায় না, সেই বুদ্ধিটাই ওনার নেই। দ্বিতীয়ত, যখন উত্তরপ্রদেশে I love Mohammad বিষয়টাকে নিয়ে প্রোটেস্ট চলছিল, তখন উনি বলেছিলেন যে মুসলিম সম্প্রদায়ের ছোট ছোট বাচ্চাদের বুকে I love Mohammad poster banner লাগিয়ে দিয়ে তাদের সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদী তৈরি করছে। আচ্ছা যোগী আদিত্যনাথজি, রামনবমীর নামে ছোট ছোট বাচ্চাদের হাতে, সনাতনী হিন্দু ধর্মের বাচ্চাদের হাতে ত্রিশূল, তলোয়ার, লাঠি, খঞ্জর, পিস্তল তুলে দিয়া কি আতঙ্কবাদী তৈরি হয় না? আমার তো মনে হয় I love মোহাম্মদের থেকে একশো গুণ বেশি আতঙ্কবাদী তৈরি হয়। এখানেও বুঝতে পারলাম যে আপনার জ্ঞান খুবই সীমিত। নাম্বার থ্রি, আপনাকে বলতে শুনেছিলাম যে রাস্তা কেবল চলার জন্য বা যানবাহন যানবাহন চলার জন্য, রাস্তা ইবাদতের জায়গা নয়। মুসলমান সমাজের লোকেরা যখন জুম্মার দিন ঈদ বকরিদে রাস্তায় নামাজ পড়তো, তাই তাদের ইবাদত করার জায়গা মসজিদ, তারা মসজিদে ইবাদত করুক। তখন ভেবেছিলাম আপনি একজন বিচক্ষণ এবং সুশিক্ষিত মুখ্যমন্ত্রী। পরবর্তীতে যখন দেখলাম পনেরো পনেরো দিন ধরে রাস্তা ব্লক করে হিন্দু ধর্মের কাবল যাত্রা চলছে, তখন বুঝতে পারলাম যে আপনার বুদ্ধি খুবই সীমিত। কারণ সেটাও রাস্তা ছিল, সেটাও যানবাহন চলার জন্য ছিল, ধর্মের জন্য তো মন্দির ছিল, তাই না? এখান থেকে প্রমাণিত হয় যে আপনি একজন কম বুদ্ধি সম্পন্ন মুখ্যমন্ত্রী। আর একটা কথা আপনাকে বলি, ইসলামের উপরে আপনি যে প্রয়াস করছেন, ইসলাম হচ্ছে আপনার চিন্তা ভাবনার থেকে অনেক অনেক উপরে, যা আপনার দ্বারাই কল্পনা করাই সম্ভব নয়। আর বিশেষ করে মনে রাখবেন বা ইতিহাসে পড়ে নেবেন যে ইসলামকে ধ্বংস করার জন্য যারা এসেছিল তারা সকলেই ধ্বংস হয়ে গেছে, কিন্তু ইসলাম অতীতেও ছিল, বর্তমানে আজও আছে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। আপনি আপনার প্রয়াস চালিয়ে যান। আর সমস্ত ভারতবাসীর কাছে অনুরোধ, এই ধরনের মূর্খ রাজনেতাদের মুখোশ খোলার জন্য এই ভিডিওকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।